Good morning all my friends, আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল উঠে গেছি। আজকে ছেলের স্কুল ছিল না আর আজকে মেয়ের স্কুল ছিল। তা তোমার হচ্ছে মেয়ে স্কুলে যায়নি, স্যাটারডে করে ওরা যেতে চায় না। আর হচ্ছে মানে স্যাটারডে স্যাটারডেতে তো স্কুল থাকে না, হঠাৎ থাকে সেদিন না, মানে ওরা যেতে চায় না। যাক, আজকে ওর টিউশনও ছিল, মানে যেহেতু স্কুলটা থাকে না সেহেতু ওই দিনটাতে আমি মানে টিউশনও রাখি শনিবার করে। তা তারপরে আমি হচ্ছে এখন সকাল সকাল উঠে গেছি, মানে সকাল সকাল বলতে আজকে আমি দেরি করে উঠেছি, সাড়ে সাতটায় উঠেছি। উঠে তারপরে আমি ঘর পরিষ্কার করছি। ঘর পরিষ্কার করে আজকে আবার হচ্ছে তোমার মানে আজকে চৈত্র সংক্রান্তর আজকে মানে বছরের শেষ দিন, যার জন্য আজকে অনেক কাজকর্মও আছে। তা আমি আগে ঘরটাকে আগে পরিষ্কার করে নিই, তারপরে আমি অন্য কাজে হাত দেব। আজকের আমাদের রান্নাবাড়িটা একটু অন্যরকম। তা হচ্ছে আজকে যেহেতু বছরের শেষের দিন চৈত্র সংক্রান্ত, ওর জন্য আজকে হচ্ছে আমাদের কই মাছ দিয়ে আম দিয়ে মানে ঝোল রান্না করে খেতে হয়। আর হচ্ছে এটা হচ্ছে আমি ভেন্ডির চচ্চড়ি করছি, আর আর অন্য কিছু করা যাবে না আজকে। আর আমের চাটনিটা করেছি, কিন্তু করা হয় না, আজকে আমের চাটনিটা করেছি। আর তোমার হচ্ছে কি অনেকের বাড়িতে এই চৈত্র সংক্রান্তিতে কি করে জানো, ডাল আম ডাল খায় বেশিরভাগ বাড়িতে। আমাদের পাড়ার প্রত্যেকটা বাড়িতেই মানে আম ডাল, শুধু আমরাই একটু আলাদা, যে আমাদের বাড়ির নিয়ম ওই কই মাছের মানে কই মাছ, তারপরে আম দিবে, তারপরে সাজনা দিয়ে আলু দিয়ে এগুলো দিয়ে পাতলা করে ঝোল করা হবে, সেই ঝোল দিয়েই আমাদের দুপুরবেলা খাওয়া হবে। এটা হচ্ছে এই বাড়ির নিয়ম। তা আমরা আমি হচ্ছে এটাই বানাচ্ছি, আগে বানিয়ে নিই, তারপরে আবার মাছ আনতে গেছে, এখনও আসেনি, জানি না পাবে কি না পাবে, তা আসেনি। আমি ততক্ষণ আমি ভেন্ডিটা কেটে নিচ্ছি।
আর দেখো, এই দেখো কই মাছ এনেছে, কই মাছটা প্লাস্টিকের মধ্যেই ছটফট করছে, দেখে তো আমার ভয় লাগছে, আমি তো জীবনেও এই কই মাছ কাটতে পারবো না। তা আমাদের এই মেয়েটা ও হচ্ছে মানে কাটছে, আমারই দেখে ভয় লাগছে। আর ভেন্ডি আমার কমপ্লিট, এই দেখো কই মাছ ওর বানানোও কমপ্লিট, ভয় পেলেও ও বানিয়ে ফেলেছে। আর এদিকে আমার মেয়ের হচ্ছে স্যার এসেছে আর পড়াচ্ছে ওকে আজকে স্যাটারডে দেখে। আর আমি এদিকে দেখো রান্না করছি। আজকে না কই মাছগুলো একটু ছোটোই পেয়েছে, ও মানে অন্যদিন বড় বড় না। আর এদিকে আমের চাটনিও করেছি, আর এদিকে এই আম দিয়ে ঝোল করবো, আমটাকে আমি পরে দিব। আমাদের সবার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে আমার মেয়ের হচ্ছে সন্ধ্যাবেলা গানের স্যার এসেছে, গানের দাদামণি হচ্ছে গান করাচ্ছে। আর আমি এইদিকে হচ্ছে কি বলতো রেডি হয়ে বসে আছি। কি আমার ভদ্র মেয়ে গান করছে তাই না, একটু প্র্যাকটিস করে না, কিচ্ছু করে না, দাদামণি আসলে পরে এইটুকু গান করে, একদম গান নিয়ে বসতেই চায় না। আর আমি এইদিকে বুটের ডালটা বসিয়ে দিয়েছি প্রেশারে। হাই ফ্রেন্ডস, আমি রেডি হয়ে নিয়েছি। মেয়ে এখন মানে গানের স্যার এসেছে, গান করছে, ওর গান হলে পারে তারপরে আমরা যাবো এক জায়গায়, তোমাদেরকে দেখাবো, আগেই বলবো না, আগে দেখাবো তারপরে, ঠিক আছে? তার সাথে থাকো, তোমরা দেখতে পাবে আমরা কোথায় যাই। গান করছে দেখতে পাচ্ছ? ওই দেখো। দিয়ে ভাবছি যে আজকে তো দেরি হবে, তাহলে ডালটা করেই নিই। বুটের ডাল সেদ্ধ বসিয়েছি, বুটের ডালটা করে নিই, আর এসে লুচিটা করব। কে কে দেখেছো এই চড়ক মেলা? আমরা চলে এসেছি চড়ক মেলাতে। আর আমার তো মনে হয় যে খুব কম মানুষই হচ্ছে এই চড়ক মেলাটা সম্পর্কে জানে। আর এইদিকে দেখো চড়ক মেলায় এসেই আমার মেয়ে হচ্ছে রান্নাবাটির জন্য মানে জেদ করছে, রান্নাবাটি নিবে, খেলে না, কিন্তু অনেকগুলো রান্নাবাটি ছিল, মানে কোথায় কোথায় ফেলে দিয়েছে, কবে থেকে খেলে না, এখন আবার নতুন করে মানে চাচ্ছে আমাকে মাটির রান্নাবাটি কিনে দাও। ঠিক আছে চল কিনে দিচ্ছি। তারপরে হচ্ছে দেখো এইদিকে এখনও মানে কি এতটা টাইম দাঁড়িয়ে থাকতে থাকতে আর এতটাই গরম লাগছিলো আর এতটাই মানুষের ভিড়, আর দাঁড়িয়ে থাকতে ভালোও লাগছিল না। প্রায় আমরা এতটাই লেটে গেছিলাম, আমরা সাড়ে সাতটার সময় গেছিলাম, সাড়ে সাতটার সময় গিয়েও আমাদের এক ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে। প্রায় সাড়ে আটটার পরে হচ্ছে তোমার এই চড়ক মেলাটা, মানে চড়ক যে পূজাটা হয় সেই চড়ক পূজার যে মানে তোমার বড়শি ফুটায়, জানো পিঠের মধ্যে বড়শি ফুটায়, সেই বড়শিটার মধ্যে তোমার রশিটাকে ওখানে হচ্ছে ঝুলায়, ঝুলিয়ে নিয়ে ওরা ঘোরে। এই মানে একটা গাছ আছে, এই গাছটার মানে মধ্যে ওরা হচ্ছে কি করে দুপাশে দুটা বড়শি ফুটানো মানুষ বড়শি ফুটায়, আর তার মধ্যে ওরা ঝুলে থাকে, আর এরকম করে তোমার হচ্ছে গাছটার চারদিক দিয়ে ওরা ঘুরতে থাকে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, খুব মানে ভয়ও লাগে দেখে। আর এখন কি বলতো, এই বাচ্চাদেরও এখন এই জিনিসটা খুব, ওরা তো আর আমরা তো ছোটোবেলার থেকেই দেখেছি, ওরা তো আর দেখতে পারেনি, যার জন্য ওরা হচ্ছে এখন দেখতে চায়, আর ওদের জন্য যেতেও হয়। আর না হলে পরে না এত গরমে আমার যেতেই ইচ্ছে করে না। এই দেখো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যে এখন হচ্ছে ঘুরাবে।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দিনহাটার বিশিষ্ট সমাজসেবী পুলকদা। রূপে তৈরি করব, আর্থিকভাবে আপনারা সহযোগিতার হাত আগিয়ে নেবেন।
সবাই করতেছে, আমি আর জানো কে দেখে না ভয়ই লাগে। এটা কিছুটা ঠাকুরের মানে দেখো, না হলে পারে পারে না, মানে কিভাবে পিঠের মধ্যে বড়শিগুলো ঢুকায়, তার মধ্যে আবার রশি ঝুলায় নিয়ে এই এই রশিটাকে ওর বড়শির ভেতরে ঢুকিয়ে নিয়ে তারপরে এই চারপাশ, এই গাছটার চারপাশ ঘুরবে। ব্যথা তো সেই সাংঘাতিক মনে হয় লাগে, ওই জায়গাটা অবশ করে নেয়, তন্ত্রমন্ত্রের মাধ্যমে ওই জায়গাটা অবশ করে নেয়, না হলে পারে এরকমভাবে মানে ঘুরতে পারে না। দেখো
বাতাসা কেউ ছিটাবেন না, দয়া করে, দয়া করে কেউ বাতাসা ছিটাবেন না। গাছের গোড়ায় সবাইকে ফাঁকা করে দিতে বলো, গাছের গোড়া ফাঁকা করে দাও নিতাইদা, সবাই বসে পড়ো গাছের গোড়ায় যারা আছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন দিনহাটা পৌরসভার পৌর পিতা শ্রী গৌরীশঙ্কর মাহেশ্বরী মহাশয়, উপস্থিত হয়েছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া। তাদেরকে মন্দির প্রাঙ্গণে আসার জন্য রাস্তাটা একটু ফাঁকা করে দেবেন। ভক্তদের উদ্দেশ্যে বলছি, দিনহাটা পৌরসভার পৌর পিতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। দর্শনার্থীদের বলছি, আপনারা আপনাদের মোবাইল মানি ব্যাগ সাবধানে রাখবেন, পূজা শেষে প্রসাদ নিয়ে বাড়ি যাবেন। গাছ ঘুরছে, গ্রাম বাংলার প্রাচীন পুজো চড়ক মাঠে অনুষ্ঠিত হতে চলেছে। এই পুজো টাউনের মধ্যে না হলে নতুন প্রজন্ম জানতই না চড়ক পুজো কি জিনিস। এই পুজোকে বাঁচিয়ে রেখেছে দিনহাটা বলরামপুর রোডের চড়ক পুজো কমিটির সকল সভ্যরা। তাদের জন্য একবার হরগৌরী নাম। আমাদের মাঝে উপস্থিত আছেন জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, উপস্থিত আছেন দিনহাটা।
দুজন বড়শি গোটানো মানুষ নামার পরে শিব পার্বতীকে ঝুলিয়েছে, শিব পার্বতী ঘুরছে। তারপরে আর ভালো লাগছে না, এখন বের হয়ে আসবো, তার কারণ আবার একটু দোকানেও ঢুকতে হবে। আর হচ্ছে তোমার এখন আমরা টোটো করে এখন আগে ওই দোকানটাতে যাবো, আমার একটু কাজ আছে দোকানটাতে যাবো, তারপরে আমরা বাড়ি চলে আসবো। তার কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে যে আমরা দুজন যাচ্ছি, আর আমার সাথে আমার মাও আছে। তা এখন আমরা বাড়িতেও চলে এসেছি। আর বাড়িতে এসে দেখো আমার মেয়ের কীর্তি দেখো, সেই মানে রান্নাবাটি নিয়ে বসে পড়েছে।
হ্যাঁ, তুমি বলে চৌকা নিয়ে এসো, আমার তো সময় পেয়েছে না, চৌকা নিয়ে।
এটার মধ্যে ভাত রানবো।
আম্মা ভাড়া দিয়ে দিবে তোমাদের। একদিন না
আর এইটা নোংরা।
একটা কথা বলি, একদিন না হাঁড়িতে দিয়া সত্যি করে চাল দিয়ে ভাত করছি।
কোন হাঁড়ি? এটা
ভাত করে তোর বাবাকে খাওয়াইস তো।
না শিল্পী, মাটির হাঁড়ি রান্নি তো, মাটির হাঁড়িতে আমার দিদিমা না মাটির হাঁড়িতে রান্না করতো, সেই বলে স্বাদ হইতো ভাত।
হ্যাঁ মামা কালকে তাহলে এক হাঁড়ি ভাত করবি, তোর বাবাকে খাওয়াবি।
বানাবো।
হ্যাঁ হ্যাঁ
মাংস না মাটির হাঁড়িতে দেখায়।
হ্যাঁ বিরিয়ানি,
আর এখানে এখানে তেল ভাজা দিয়ে অনেক কিছু বানাবো, চাটনি টাটনি, আলু ভাজা, পেঁয়াজ ভাজা।
হুম কালকে তাহলে রান্না করবি। হ্যাঁ তাহলে বাড়িতে রান্না বাড়ি কালকে বন্ধ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কালকে রান্না বান্না হবে না বাড়িতে।
হ্যাঁ রান্না বাড়ি হবে না, এগুলোই খাওয়া হবে। হ্যাঁ হুম ঠিক আছে।
হ্যাঁ।
এখন আমি পরোটা ভাজবো। আমার এদিকে বুটের ডাল করে গেছিলাম। ইসে হচ্ছে ডালপুরির সাথে বুটের ডাল, অভিনব রেসিপি। আসলে সেটা না, এটা আগেরই ছিল তো ওটাই বানাচ্ছি, নষ্ট হবে এর জন্য। এই যে ডালপুরি, এই যে ডালপুরি দেখো। আজকে রাতের আমাদের খাওয়া দাওয়া হচ্ছে ডাল পুরি, আবার এদিকে বুটের ডাল, মানে দুটো একই হয়ে গেছে।
ডালপুরির সাথে বুটের ডাল, অভিনব রেসিপি।
কিন্তু মানে কি করবো, ডাল পুরির ডালগুলো নষ্ট হবে আমার মাথার মধ্যে ছিলও না, যার জন্য মানে ওগুলোই করছি।
আসলে সেটা না, এটা আগেরই ছিল তো ওটাই বানাচ্ছি, নষ্ট হবে এর জন্য।
আর ওরা তো ডালপুরি খেতে ভালোই বাসে, ওই জন্য ভাবলাম নষ্ট হবে তার থেকে করেই ফেলি।
এই যে ডালপুরি, এই ডালপুরি দেখো।
আর আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
টাটা।
আজকের মতো টাটা, বাই।